আসসালামু আলাইকুম। সকালবেলা ছাদে এসে দেখি যে অনেক সুন্দর জবা ফুল ফুটেছে। আর এটা হচ্ছে রঙ্গন, গোলাপি কালার রঙ্গন। আর যখন এটা ফোটে একসাথে অনেকগুলো ফোটে। আর এটা হচ্ছে যে লাল রঙ্গন, একসাথে অনেকগুলো ধরেছে। আর এটার ফুলের নাম কি জানি না সঠিক, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। আর ছাদে এসে দেখি যে অনেকগুলো ড্রাগন ফুল ফুটছে। রাত্রিবেলা ফুটেছিল, সকালবেলা ভোরবেলা একটু একটু করে ছিল। আর এসে দেখি যে মোট 5টি ড্রাগন ফুল ফুটেছে। আর বর্ষাকাল আসলে অবশ্য ড্রাগন ফুল বেশি ধরে। আর এই পাশে জবা ফুল আছে। আর হাঁসদেরকে খাবার দিলাম। তারপর আসলে ডিম দিয়েছে কিনা, কারণ প্রত্যেকবার যখন আসি ছাদে ডিম দেখি, আর ডিম দিয়েছে। আর এই যে সাদা মোরগটি, ফার্মি মোরগ, আর এটা হচ্ছে ডিম নিতে দেয় না, খুব জেলাসি ফিল করে, মানে ঠোকর দিতে আসে। এই তো অনেক সুন্দর ডিম দিয়েছে। এটা এখন ভিতর দিয়ে হাত দিয়ে দিব, দিয়ে নিয়ে আসবো, কারণ ওই জানলাটা খুললে ও এসে ঠোকর দেয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিম।